লন্ডনে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ও BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বৈঠক হবে আজকে। শুক্রবার ১৩ জুন লন্ডনের ডারস্টার হোটেলে প্রায় ২ ঘন্টা এই বৈঠক অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। বৈঠকের সময় ও স্থান প্রধান উপদেষ্টার দপ্তর থেকে চূড়ান্ত করা হয়েছে বলে সূত্রটি জানিয়েছে। এর আগে মঙ্গলবার গুলশান BNP চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে সাংবাদিকদের সঙ্গে মতবিনিময়কালে BNP র মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, তারেক রহমান সরকারের পক্ষ থেকে প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকের জন্য আনুষ্ঠানিক আমন্ত্রণ জানানো হয়েছে। শুক্রবার লন্ডনে স্থানীয় সময় সকাল ৯টা থেকে বেলা ১১টার মধ্যে বৈঠকটি হবে। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে শুরুতে কঠোর থাকলেও সাম্প্রতিক রাজনৈতিক পরিস্থিতি নিজেদের অবস্থান কিছুটা নমনীয় করতে পারে BNP. দলটি কয়েকটি নির্ভরযোগ্য সূত্র জানিয়েছে। চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার হস্তক্ষেপে এই অবস্থার পরিবর্তনের ইঙ্গিত মিলেছে। এ বিষয়ে একটি গণমাধ্যমে দেওয়া সাক্ষাৎকারে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেন, বাংলাদেশের একটি বড় রাজনৈতিক দলের নেতা হিসেবে তারেক রহমানের সঙ্গে প্রধান উপদেষ্টার বৈঠক হলে তা নিঃসন্দেহে দেশের জন্য একটি ইতিবাচক বার্তা বহন করবে। ভিডিও বার্তায় শফিকুল ইসলাম বলেন, বাংলাদেশের জন্য এবং বাংলাদেশের সামনে রাজনৈতিক বাস্তবতায় একটি খুবই গুরুত্বপূর্ণ হবে। সামনে নির্বাচনের একটি সময় দেওয়া হয়েছে এপ্রিলে। এই মিটিংয়ে আমরা আশা করছি যে তারা এখানে আসলে কি এজেন্ডা এটা না, তারা যে মিটিং করছেন এবং তারা সবকিছু আলাপ করবেন। কেননা তারা একজন হচ্ছেন এখানকার ইন্টারমেন্টাল গভর্নমেন্ট প্রধান, আরেকজন হচ্ছেন বাংলাদেশ লার্জেস্ট পলিটিক্যাল পার্টির প্রধান। তাদের দুজনের মধ্যে আলোচনা হবে এবং তারা সবকিছু নিয়েই আলোচনা করবেন।